सास गारी देवे, देवर जी समझा लेवे, ससुराल गेंदा फूल सैया।
বউকে ভালোবেসে গাছের কাঁকরোল শাশুড়ি গাছেই রেখে দিছে, মানে আমার জন্য, যে আমি এসে তারপরে পারবো। আর এগুলো আসলে আমার অনেক বেশি ভাল লাগে। তো সেটা আমার শাশুড়িরাও এখন বোঝে। তো আমার চাচি শাশুড়ি, আমার শাশুড়ি তারা রেখে দিছে। বলতেছে তুমি এসে পারবা আরকি। তো আমার চাচি শাশুড়ি আমাকে ডাকতেছে যে আসো এদিকে কাঁকরোল পাড়ি। তো ১ম এ সে একটা পেড়ে দিল। আর গাছের কাঁকরোলগুলো দেখে আসলে এত বেশি লোভ লাগছিল। যদিও কাঁকরোল আমার সেরকম পছন্দের একটা তরকারি না। কিন্তু গাছেরগুলো দেখে মনে হচ্ছিল যে মানে এগুলো সাজায় রাখি। এত বেশি সুন্দর মাশাআল্লাহ। তো জিজ্ঞেস করলাম যে আমার চাচিকে যে এখানে কোনো সার বা কিছু দেয় কিনা? বলল না কিছুই দেয় না। তাতেই মাশাআল্লাহ এত সুন্দর হইছে। আর বাড়িতে সবাই কিন্তু কাঁকরোল একদম মানে বাতি করে মানে পাকায় তারপরে খায়। যদিও আমরা যারা আছি অন্য দিকের মানুষ তারা কিন্তু দেখা যায় যে নরম কাঁকরোলটা খেতেই পছন্দ করি। তো একেক জায়গায় আসলে একেক রকম খাবার-দাবার। তো আমি হচ্ছে গিয়ে মানে পাকা নরম সবগুলো মিলায়ে নিচ্ছি। আর এগুলো দিয়েই ভাবছি আফিফের আব্বুর জন্য চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেবো। এটা অনেক বেশি পছন্দ করে ও। আর এই কাঁকরোল গাছ বহু বছর আগে নাকি লাগিয়েছিল, কিন্তু এখন প্রতি বছরই হচ্ছে গিয়ে এমনি এমনি হয়। গাছের গোড়া নাকি থেকে যায়, সেখান থেকেই আবার বের হয়। আর গাছটা একদম মানে আমাদের ঘর, চাচি শাশুড়ির ঘর পুরা উঠান জুড়ে হয় আরকি। তো দুইজনে আবার ভাগ করে রাখছে। মানে আমাদের ঘর পর্যন্ত যে সীমানা সেই পর্যন্ত নাকি আমাদের। আর যেটা হচ্ছে চাচি শাশুড়ির ঘরের সীমানা সেটা হচ্ছে তাদের। এইভাবে ভাগ করছে। তো এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। আর আমার চাচি শাশুড়িকে বলতেছিলাম, গাছ যেহেতু গোড়া আমাদের এদিকে তাহলে আমরা ভাগ বেশি পাবো। <laughs> তো আমার চাচি শাশুড়ি বলতেছে ঠিক আছে, তোমার যতটুকু লাগে ভাগে ততটুকু নিয়ে নাও। কাঁকরোলগুলো দেখেই আসলে শান্তি লাগতেছিল। মনে হচ্ছিল যে খাই আর না খাই, বাট নিজের হাতে তোলার যে একটা শান্তি সেটাই অনেক বেশি ভালো লাগতেছিল। তো এরপরে বাড়ির আশেপাশে একটু ঘুরে দেখব, কিন্তু সেই সুযোগ আর নেই। কারণ বৃষ্টি তো কন্টিনিউ হচ্ছিল। আমরা ওই টাইমটায় মনে হয় শুধু বৃষ্টি ছিল না। তো সেই টাইমটায় একটু বের হইছিলাম। আর কাদা দিয়ে সারা দুনিয়া একদম একাকার অবস্থা। তারপরে চেষ্টা করি বাড়িতে আসলে আমি একটু ঘুরে ঘুরে দেখতে। আর শ্বশুরবাড়ির চারিদিকেই অনেক বেশি গাছগাছালি, যার কারণে দেখতে অনেক বেশি ভালো লাগে। আর ঠান্ডাও ওয়েদারটা থাকে সবসময় এই জায়গায়। তো তারপরে দেখলাম যে উঠানে একটা মেহেদি গাছও হইছে, বেশ অনেক বড়সড় হইছে। যদিও বৃষ্টির দিনে মেহেদি সেরকম একটা নাকি রং হয় না। তো এরপরে চলে আসলাম শাশুড়িকে একটু রান্না-বান্নায় হেল্প করার জন্য। তো মা বলতেছিল সেই তরকারি বসাবে। আমি বললাম ঠিক আছে। তো এখানে ওই যে চিংড়ি মাছের সাথে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ একসাথে মেখে নিছে। তো যেভাবে মা তরকারি রান্না করে সেই প্রসেসটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে ওই যে গাছের কাঁকরোল দেখছেন, পাকা পাকা যেগুলো সেগুলো বেছে বেছে নিছে মা, কারণ তারা পাকা কাঁকরোলটাই বেশি খায় আরকি। তো তেলটা খুব ভালো করে গরম করে এখানে হচ্ছে অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। আর বাকি পেঁয়াজটা কিন্তু মসলার সাথে মেখে নিবে। তো এই পেঁয়াজটা একটু ভালো করে কি বলে ভেজে নেয় আরকি গাঢ় কালার করে। আর অন্য পেঁয়াজ, কাঁচামরিচ সেগুলো হচ্ছে গিয়ে একসাথে ওই যে চিংড়ি মাছের সাথে মেখে নেবে। আর সকালে আসার সময় যে চিংড়ি মাছটা এনেছিলাম সেই চিংড়ি মাছ দিয়েই হচ্ছে রান্না করতেছে। মা বলতেছে ফ্রিজে চিংড়ি মাছ আছে। তাই আমি বললাম সেটা দেওয়ার দরকার নেই, ফ্রেশ, ফ্রেশ এটা দিয়েই রান্না করেন। কারণ ফ্রেশ যেকোনো কিছু খেতেই অন্যরকম ভালো লাগে। তো এইটা পেঁয়াজটা ভাজা হলে তারপরে যে মসলা সহ যে চিংড়ি মাছ সহ মসলাটা সেটা এখানে দিয়ে দিল। তো সেরকমভাবে আসলে কষায় না মসলা, জাস্ট এটা দিয়ে দেওয়ার পরেই এরপরে কিন্তু এর মধ্যে সবজি দিয়ে দিবে হালকা একটু নেড়ে-চেড়ে। তো এখানে আমার বিয়ে হওয়ার পরেই আসলে মায়ের কাছ থেকে দেখে, দেখে শ্বশুরবাড়িতে যেভাবে রান্না করে সেটা শিখে নিছি এবং বাড়িতে গেলে আমি ওইভাবেই রান্না করি। যেটা আসলে তারা খেয়ে অভ্যস্ত, তাদের খেতে ভালো লাগে, ওই প্রসেসেই আমি সবসময় রান্নাবান্না করি। তো ১ম ২-১ বার আমার একটু দেখতে হইছে কীভাবে রান্না করে। বাদবাকি সময় আমি নিজেই এখন রান্না করতে পারি। মানে মার দেখায় দেয়া লাগে না। আর এই সবজিটা ভাবলাম যে মায়ের হাতেই বসিয়ে দেক, কারণ যেহেতু ছেলে মায়ের হাতের রান্নাও অনেকদিন খায় না, তো খেলে তারও ভালো লাগবে। তো সেই জন্য আমি পাশে একটু হেল্প করলাম। আর এখানে হচ্ছে বরবটি, কাঁকরোল আর হচ্ছে আলু দিছে। আর তো চিংড়ি মাছ সেটা দিয়ে রান্না হবে। আর এদিকে হচ্ছে লইটা মাছ ভিজায় রাখা হয়েছে, এটাও রান্না করা হবে টমেটো দিয়ে মাখা, মাখা করে আরকি। আর এদিকে আফিফ আবরারের জন্য আমি হচ্ছে ডিম আলু সিদ্ধ করে নিচ্ছি। কারণ তারা তো এগুলোর কোনোটাই তেমন একটা খেতে চাইবে না। আরও জার্নি করে এসেছে, তাই ভাবলাম যে ডিম রান্না করে দিই, ওদের জন্য সুবিধা হবে। মানে পছন্দ করে খাবে আরকি। যদিও আমার বাচ্চা-কাচ্চাগুলোর আমার মতোই অবস্থা, কারণ জার্নি করলে তারাও একদম দুর্বল হয়ে যায়, খাওয়া-দাওয়া একদম অফ হয়ে যায়। আর বাড়িতে ওই দুপুর পর্যন্তই কারেন্ট ছিল। তারপরে দুপুরের পর থেকে যে কারেন্ট গিয়েছে টানা ৩ দিন আর কোনো কারেন্টই ছিল না। কি যে একটা বীভৎস অবস্থা! ফোনে পর্যন্ত চার্জ দেওয়ার অবস্থা নেই। আর এদিকে বাড়ির উঠানে এই পাশে অনেক বেশি কাদা হয়ে গেছে। এইজন্য টুনটুন বুড়িকে নিয়ে গাছের ঝোপঝাড়ের নিচ দিয়ে তার ছোট বাবা নিয়ে আসতেছে আরকি। তো চুল কেটে আসার পরে সারা, আফিফ, আবরার ওদের ৩ জনকে হচ্ছে গিয়ে গোসল করায় দিলাম। আর গোসল করানোর সময় একটা মজার কাহিনী হয়েছে, বাট সেটা আমি ভিডিওতে এখানে বলতে পারবো না। তো সেগুলো বলেই আবরারের সাথে দুষ্টামি করতেছিলাম। আবরার একটু বেশিই পাকনা আর তার সব দিকে ধ্যান থাকে। আফিফ আবার একটু পাকনামি কম করে। তো ওর সাথে এই জন্য দুষ্টামি করতেছিলাম। এখন ওকে আমি পাকনা বললাম কেন, সেই জন্য সে আমার চুলগুলো সব এলোমেলো করে দিল। তো এরপরে হচ্ছে মা বসে, বসে দেখতেছে তার নাতি নাতকুররা খেলতেছে। এটাই মনে হয় মানে বয়স হয়ে যাওয়ার পরে মজা, মানে ঘর ভরা নাতি নাতকুর থাকবে, তারা খেলবে। আর দাদি নানিরা এটা দেখেই আসলে এনজয় করে। আর এই হ্যাপি বার্থডে লেখা বেলুনগুলো, এগুলো আফিফের একটা বার্থডে ছিল, মানে বাড়িতে যখন বার্থডে করেছিলাম আরো ২-৩ বছর আগের, বাট এগুলো এতদিন একদম সুন্দর ভালো আছে আর কি। তো সেগুলো বের করে দিলাম, ওরা সবাই মিলে খেলছে। এরপরেই তো আফিফ আবরারকে ভাত খাইয়ে দিব, আর আমিও অল্প করে খেয়ে নিব। আর বাড়িতে যেহেতু বিয়ে, বিয়ের তো একটা ধুম পড়বেই। এদিকে যে সারা বুড়ি মেহেদি লাগিয়ে ঘুমিয়ে গেছে, নায়না বসে পড়ছে সবাইকে মেহেদি দেওয়ার জন্য। তো নেক্সট ভিডিওগুলোতে বিয়ের ভিডিও শেয়ার করব, সেগুলো দেখার জন্য সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।